আজকে আলোচ্য বিষয় ভক্ত চরিত্র। তাও যে সে ভক্ত নয়, তিনি সাক্ষাৎ রামায়ণের রচয়িতা বাল্মীকি মুনি। প্রত্যেকেই জানেন যে এই বাল্মীকি মুনি কে ছিলেন। রাম পৃথিবীতে আসার ষাট হাজার বছর আগে এই রামায়ণ রচনা করেছিলেন বাল্মীকি মুনি। এই বাল্মীকি হলেন রত্নাকর দস্যু বা দস্যু রত্নাকর। এই রত্নাকর দস্যু এত বড়ই ডাকাত ছিলেন, এত বড়ই দস্যু ছিলেন, তিনি যে জঙ্গলে থাকতেন সেই জঙ্গলে তার ভয়ে সেই জঙ্গল দিয়ে কেউ যেত না। যেই যাক না কেন তাকে মেরে ধরে কেটে তার থেকে সমস্ত কিছু লুটপাট করে নিত। লুটপাট করে নিয়ে কি করতেন? তার গৃহ পরিবারকে শান্তিতে রাখতেন। একদিন সাক্ষাৎ নারদমুনি এবং নারায়ণ তারা ভাবলেন, এই দস্যু রত্নাকরকে তো উদ্ধার করতে হবে। যেভাবে তিনি পাপ করছেন, এইভাবে পাপ করলে মানুষকে দিনরাত ঠিক নেই, যেখানে সেখানে মারছে। রত্নাকর দস্যু তাকে অবশ্যই যে কোনো কায়দায় এই পথকে পরিত্যাগ করতে হবে। সেইভাবেই নারদমুনি এবং নারায়ণ তারা আলোচনা করলেন। তারা দুজনই মানুষের আকৃতি নিয়ে, সাধুর বেশ নিয়ে ওই জঙ্গল দিয়ে আসছেন। যখন ওই জঙ্গল দিয়ে যাচ্ছিলেন, রত্নাকর দস্যু এই মানুষের আসার যে একটা শব্দ, একটা আওয়াজ, এই আওয়াজটি শুনেই সঙ্গে সঙ্গে মতলব আঁটলেন যে নিশ্চয়ই কেউ আসছেন, তাদের কাছে অনেক সোনাদানা রত্ন আছে, তাদেরকে ধরবো, মারবো, সবকিছু লুটপাট করব। যাহাতক নারদমুনি এবং নারায়ণ কাছাকাছি চলে আসলেন, সঙ্গে সঙ্গে তাদের সম্মুখে গিয়ে বললেন, তোমাদের কাছে যার কাছে যা আছে সব এখানে দাও, না হলে তোমাদেরকে এখনই এখানেই ছিন্ন ভিন্ন করব। এই কথা যখনই বললেন, নারায়ণ বললেন, তুমি যে এত অন্যায় করছো, তোমার কোনো পাপের ভয় নেই? রত্নাকর দস্যু হাসছেন, পাপ? কিসের পাপ? আমার আবার কিসের পাপ? আমার আবার কিসের পাপের ভয় করবে? নারায়ণ বললেন যে এই যে এত মানুষের থেকে অর্থ সম্পদ লুটপাট করছো, মানুষকে মেরে ফেলছো, এর অপরাধে তুমি আর তোমার কঠিন সাজা হবে। বললেন, আমার আবার কি পাপ, আমার আবার কি কঠিন সাজা হবে? এই কথা যাহাতক বললেন। তখন নারদমুনি এবং নারায়ণ চিন্তায় পড়লেন। চিন্তায় পড়লেন যে কিভাবে তাকে নিরস্ত করা যায়, তার হাতে তো অস্ত্র রয়েছেন, কিভাবে তাকে নিরস্ত করা যায়। বললেন যে রত্নাকর, তুমি যে এত অসৎ পথে এত অর্থ উপার্জন করছো, উপার্জন করে যাদের খাওয়াচ্ছ পড়াচ্ছ, তারা কি তোমার এই পাপের দায়ভার নেবেন? তখন রত্নাকর দস্যু বললেন, অফকোর্স নেবে, নেবে না কেন? আমি ইনকাম করে যাদের খাওয়াই, আমার বাবা মা স্ত্রী সবাই এই পাপের ভার নেবে, আমি একা কেন নেব? তখন বললেন, না রত্নাকর, এই জগতে কেউ কারো পাপ নেয় না। তুমি একবার বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করো তোমার স্ত্রীর কাছে, তোমার মায়ের কাছে, তোমার বাবার কাছে, তারা তোমার এই পাপের ভাগ নেবে কি না। যখন রত্নাকরকে এই কথা বললেন, রত্নাকর বললেন, নিশ্চয়ই আপনাদের পালানোর কোনো ফন্দি, আপনারা পালিয়ে যাবেন তাই না? ভাবছেন এই কথা বললে আমি বাড়ি যাব, বাড়ি গেলে আপনারা সেই সুযোগে পালিয়ে যাবেন। নারদমুনি বললেন যে আমরা পালাবো না, তোমার যদি বিশ্বাস না হয় আমাদেরকে বেঁধে রেখে যাও, আমরা এখান থেকে এক পাও পালাবো না, তুমি বাড়িতে যাও, বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করে এসো। যাহাতক এই কথা বললেন, যথারীতি দস্যু রত্নাকর তাদেরকে বাঁধলেন, বেঁধে রেখে তিনি গৃহে ছুটে আসলেন। বাড়ি এসে বাবা মাকে জিজ্ঞাসা করলেন, স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, তা প্রত্যেকেই বললেন, আমরা কেন তোর পাপের ভাগ নেব? পিতা বললেন, তোকে বড় করেছি, লালন পালন করেছি, তুই কিভাবে আমাদের ভরণ পোষণ যোগাবি সেটা তোর ব্যাপার। সেই ভরণ পোষণ যোগাতে গিয়ে যদি তুই কোনো পাপ কাজ করেও থাকিস, সে পাপের ভাগ কেন আমরা নেব? স্ত্রীর কাছে গিয়ে বললেন, সেও একই সুর গাইলেন।
সঙ্গে সঙ্গে ছুটে গেলেন সেই বন বনে। বনে গিয়ে সাধু দুজন সাধুর হাত খুলে দিলেন, হাত পা হাত পায়ের যে শৃঙ্খল ছিল খুলে দিলেন। খুলে দিয়ে বলছে, তোমরা আমাকে কৃপা করো, আমি এতদিন না জেনে না বুঝে কঠোর অন্যায় করেছি, অপরাধ করেছি। আমার এই পাপের ভাগী এই জগতে কেউ হবে না, কেউ নেবে না। কি করে এই পাপ খণ্ডন করা যায় আমাকে উপদেশ দাও। তখন সঙ্গে সঙ্গে নারায়ণ বললেন, রত্নাকর, আজ থেকে কোনো অন্যায় কাজ করবে না, স্নান করে আসো, তোমাকে মন্ত্র দেব। স্নান করে আসলো, আসার সঙ্গে সঙ্গে যে মন্ত্র দিলেন, রাম, এই রাম নাম জপের মন্ত্র দিলেন, কিন্তু তিনি মন্ত্র জপ করতে পারছে না, এতটাই অপরাধী, তার জিহ্বা দিয়ে রাম নাম আড়ষ্ট হচ্ছে না, কোনোভাবেই রাম নাম আসছে না। তখন বললেন, রত্নাকর, তোমার জিহ্বা এতটাই অন্যায় করেছে, এতটাই আকথা কুকথা বলেছে, সেই জিহ্বায় রাম নাম উচ্চারণ হচ্ছে না। আজ থেকে তুমি মরা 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 মরা, এই মরা মরা শব্দ জপ করো। রত্নাকর দস্যু যথারীতি সেই মরা মরা জপ করতে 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 তিনি আর বাড়িতে যাননি, সেখানেই বসে কঠোর তপস্যা, কঠোর জপ। নারদমুনি এবং নারায়ণ চলে গেলেন বৈকুণ্ঠে। অনেক বছর পূর্বে তারা সেই পথে আবার গমন করেছেন, আবার গমন করেছেন। রত্নাকরের কথা মনে পড়েছেন, কিন্তু রত্নাকরকে কোথাও দেখতে পাচ্ছেন না। রত্নাকর মরা মরা জপ করতে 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 তার সর্বশরীরে উইঢিবির মাটি হয়ে গেছেন, তিনাকে আর দেখা যাচ্ছে না। শুধু সেই ঢিবির মধ্যে দিয়ে একটা আওয়াজই উচ্চারণ হচ্ছে, রাম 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 রাম। ওই মরা শব্দটা উচ্চারণটা উল্টে গিয়ে যখন সমস্ত পাপ বিনাশ হয়ে গেছেন, তখন রাম রাম উচ্চারণ হচ্ছে। এই রাম রাম যখন উচ্চারণ হচ্ছে, তখন সঙ্গে সঙ্গে কি করলেন নারদমুনি এবং নারায়ণ সেই ঢিবির কাছে আসলেন, তাদের কুমণ্ডল থেকে একটু জল ছিটিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে আবার আগের মতো সুন্দর সুটাম দেহ পেলেন রত্নাকর দস্যু।
বললেন, তুমি সাধনায় সিদ্ধি লাভ করেছ, রাম পৃথিবীতে আসবে, তার আগেই তুমি রামায়ণ রচনা করো। এই রত্নাকর দস্যু রামায়ণ রচনা করেছিলেন। একটা অদ্ভুত কাহিনী, অদ্ভুত ইতিহাস। তা যাদের জিহ্বা Krishna কথা বলে না, হরি নাম বলে না, গৌরের নাম বলে না, নিতাইয়ের নাম বলে না, সেই সব জিহ্বা ক্রমে ক্রমে আড়ষ্ট হয়ে যাচ্ছে। এখনো সময় আছে ভাই, যে যতটা সময় পাও এই নাম গাও, কেননা নাম বিনে।